এটা হচ্ছে আমাদের pepper mill. তো এই পেপার মিলে প্রচুর weldar ফিটার প্রচুর লাগবে। যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আর আমাদের কাজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড়, মনে হচ্ছে যে এটা খুব ছোট, কিন্তু এখান থেকে কিন্তু অনেক দূর। আর আমার এই পিছনে কিন্তু আছে, পিছনে এই যে কলমগুলো খাড়া আছে, কলমের উপর ভীম খাড়া হবে। এটা অনেক কাজ, অনেক বড় একটা কাজ। আমার পিছনে এটা কিন্তু আমি পিছনে ঘুরছি, এদিকেও আছে আবার এদিকেও আছে। তো অনেক বড় একটা প্রজেক্ট পেপার মিলের কাজ। এখানে প্রায় মোটামুটি 1-1.5 বছর 2 বছর কাজ চলবে। যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই কাজ করার, welding ভালোবাসেন এবং ফিটিংয়ের কাজ করতে চান বা হেল্পারে welding শিখতে চান, অনেকে আছে welding শিখতে চান, তারা শিখতে পারবেন। তারা অবশ্যই যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। তো আমি যদি দেখাই, দেখেন আমাদের কাজ কিন্তু মোটামুটি যে এখানে ওয়েল্ডিংয়ের কাজ চলছে আমাদের, এগুলো আমাদের লোক ওয়েল্ডিংয়ের কাজ করতেছে। এখানে ওই আর সিমেন্টের ভীমের ভিতরে প্লেটগুলো দিতেছে, 600 প্লেট লাগাইতেছে এখানে, যেন 600 ভীম লাগানো হয়। আর আমাদের সব মাল এই যে এখানে, এই যে এখানে সবগুলা, এই যে লোহা, এই যে সবগুলা মাল এখানে রাখা আছে। তো কাজ করলে অবশ্যই যারা কাজ করতে ইচ্ছুক বা কাজ করবেন তারা যোগাযোগ রাখবেন, একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের pepper mill কিন্তু অনেক বড়। এটা এই যে এই সাইডে হচ্ছে সুগার মিল, এটা হচ্ছে সুগার মিল। তারপরে এখানে আছে, এই পাশে আছে পেপার মিলে। এটা পেপার মিলের ভিতরে, এটা pepper mill অনেক বড়, যদিও আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে পুরোটা দেখাতে পারতেছি না, পুরোটা এখানে আসতেছে না ক্যামেরার মধ্যে। এই সাইডে আছে এলপিজি আছে, এখানে LPG PLANT, তারপরে সিমেন্ট ফ্যাক্টরি আমাদের এখানে। তারপরে সামনে আছে কেমিক্যাল লবণ ফ্যাক্টরি। এটা আমি যেখানে আছি এখান থেকে যদি আমাদের কোম্পানির গেট পর্যন্ত যাইতে হয় তাহলে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। মানে পুরা কোম্পানি আপনাকে যদি শুধু ঘুরতে চান যে আমি ঘুরবো পুরা কোম্পানি, আপনাকে আধা ঘন্টা বা 1 ঘন্টা লাগবে ঘুরতে, মানে এতটা জায়গা যদি রাস্তা মানে হাইটা ঘুরেন, এত বড় একটা কোম্পানি। তো যারা কাজ পছন্দ করেন বা কাজের বেকার আছেন, অনেকে আছেন, তো তারা যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে একটা ব্যবস্থা। আর আমি কিন্তু এখানে আছি প্রায় 14 বছর যাবত, এখানে প্রায় 13-14 বছর যাবত আছি এখানে, একটা না আছি। এখানে চাকরি যায় এরকম চিন্তা নাই যে চাকরি চলে যাবে বা লোক ছাঁটাই করবে, এরকম সিস্টেম আমাদের এখানে হয় না। এখানে লোকজন কাজ করতেছে আমাদের এখানে অনেক বছর, weldar আছে, ফিটার আছে, তারা 8 বছর 10 বছর চাকরি করতেছে এখানে, অনেক বছর কাজ করতেছে এখানে। তো কাজ চাকরি চলে যাবে এরকম ভয় নাই যে কাজ থাকবে না, চাকরি থাকবে না, এরকম কোনো সিস্টেম নাই। এখানে কাজ আছে, সমস্যা নাই, সব রকম কাজ আছে এখানে। মানে এখানে welding, ফিটিং, রং এবং মানে কাজ কি কাজ নাই, ওটা কোম্পানির ভিতরে তো অনেক ধরনের কাজ থাকে, সব ধরনের কাজ আছে এখানে, সমস্যা নাই। আর কাজ করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও তো সবসময় আমি ভিডিও দেই, পরবর্তী ভিডিও আপনার কাছে যাবে।